আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু ড্রেস দেখাবো, একদম নিউ ডিজাইনগুলো থাকবে ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ 3/19 নম্বর দোকানে আসলে কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স ফার্স্ট একটা চমৎকার ড্রেস দেখাচ্ছে, দেখেন খুবই সুইটেবল একটা ড্রেস। দেখেন ড্রেসটার বুক এখানে কাজটা দেখেন সম্পূর্ণ প্রিমিয়ার কোয়ালিটি হিসেবে খুব সুন্দর করে কাজ করা আছে। কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স খুবই সফট একটা কাপড়, নিচে কাজটা দেখেন কত সুন্দর করে পুরো নিচে কাজ করা আছে, কারুকার্য কাজটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এবং এখানে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে সিকুয়েন্সের কাজও দেওয়া আছে, হাতাটার মধ্যে খুব চমৎকার করে হাতায় কাজ করা হবে। ড্রেসটার কাপড়গুলো খুবই সফট একটা কাপড়, সাথে যে দোপাট্টাটা পাবেন দোপাট্টা অনেক সুন্দর, 5 হাতের একটা বড় দোপাট্টা। এই দেখেন কত সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। ড্রেসটার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে থাকবে প্যান্ট কাট প্লাজোটা। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বিগ ধামাকা অফার, অনলি ফর 1450 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কাপড়গুলো খুবই সুন্দর, এটা তো পুরো হাতের কাজ। দেখেন ড্রেসটা এখানে গলাতে অনেক সুন্দর করে কাজ করে, ইভেন এখানে দেখেন সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাটছিপি কাজ করা আছে। ড্রেসটা কাপড়টা হলো চিনি করা কটনের উপরে এবং নিচে অনেক সুন্দর করে পুরোটা রাউন্ড স্টাইলে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, হাতাটাও এমব্রয়ডারি করা খুব সুন্দর করে। প্লাস এখানে দেখেন কত চমৎকারভাবে একটা লেস করা আছে, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে একটা লেস দেওয়া আছে। এবং সাথে পাবেন একটা দোপাট্টা, বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে, নামাজি দোপাট্টা। এগুলো অফিসিয়াল ভার্সিটিতে যে কোনো জায়গায় পরে যাবেন, রাফ এন্ড টাফ ভাবে, বানানোর কোনো ঝামেলা নেই, রেডিমেড সাইজ আছে প্রত্যেকটা ড্রেসের। সাথে পাবেন প্যান্ট আর প্লাজো। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দুইটা কালার রয়েছে, দুইটা কালারের চমৎকার দুইটা কালার, একটা পাঁচটা হলো বটল গ্রিন আর এটা হলো বিস্কিট কালার, চমৎকার দুইটা কালার রয়েছে ভিউয়ার্স। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। 1450 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কত সোবার ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন, কালারটা অনেক সুন্দর একটা জোস একটা কালার, লাইট কালারের উপরে যারা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা। পুরোটা দেখেন কাপড়টার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে গলাতে কাজ করা হবে এবং এখানে তিনটা টাসেল করা আছে। প্লাস নিচে ডিজাইনটা একটু দেখেন অনেক সুন্দর করে নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্লাস এখানে দেখেন ভিউয়ার্স চমৎকার করে একটা লেস করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, সাথে হাতার মধ্যে এখানে লেস করা আছে, প্লাস এখানে হাতে কাজ করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট। তো খুবই সুন্দর ড্রেসগুলো, আসলে জয়পুরি স্টাইলের ডিজাইনগুলো তো খুব সুন্দর, কাপড়গুলো পরে খুব আরাম পাবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। এটা ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে। এটারও কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, 44 পর্যন্ত সাইজ আছে, এটা 44 পর্যন্ত সাইজ নিতে পারবেন ভিউয়ার্স ড্রেসটা। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে, একটাই কালার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাইশা কটনের মধ্যে ড্রেসটা ডিজিটাল প্রিন্ট স্টাইলে মাইশা কটন। নিচে দেখেন কাজটা কত সুন্দর করে বোরিং করা, নিচে সব পুরো ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এখানে এমব্রয়ডারি করা আছে, প্লাস নিচে দেখেন অনেক সুন্দর করে বোরিং করা আছে। ড্রেসটা খুব চমৎকার আছে। বোরিং এর ডিজাইনগুলো বর্তমান খুবই ট্রেন্ডিং চলতেছে। হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস হাতের এখানে বোরিং করা আছে ড্রেসটার মধ্যে, সাথে প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টারও সেম কাপড় একটা প্রিন্ট এর বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর নামাজি একটা দোপাট্টা। এই ড্রেসটারও 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ দিচ্ছি। এটারও প্রাইস নিয়ে দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1450 টাকা। মাত্র 1450 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যায়। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা তো পাকিস্তানি একটা ব্রাইডাল ডিজাইন, মানে এগুলো এখন আর কিন্তু কটনের উপরে চলে আসে। দেখেন মাইশা কটনের মধ্যে ডিজাইনগুলো চলে আসে, খুব সুন্দর। গলাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, আপনার জমিনের মধ্যে খুব সুন্দর সুন্দর ছিটানো ছিটানো করে ডিজাইন করা আছে। এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে বোরিং করা আছে, খুব চমৎকার করে ডিজাইন করা আছে। এবং পিছনে থাকবে এক কালার কাপড়টা, সাথে হাতার মধ্যে অনেক সুন্দর করে হাতার এখানে কাজ করা আছে। এবং সাথে দোপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পাচ্ছেন, এটারও অনেক বড় একটা দোপাট্টা। সাথে পাবেন ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস কিন্তু দিচ্ছে ভিউয়ার্স মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।